আর ওই পিছনে দেখছো আমার বোন জোর করে বেরোচ্ছে, জোর জুলুম করে। আমাকে ওকে নিয়ে বেরোতেই হবে, নাহলে আমি বেরোতে পারবো না। আরে ভিড় ভাই, আমার বিশ্বাসই হচ্ছে না। Hello, so hey guys, I am Shubho, you are with Subha's Vlogs. Good morning guys. এখন সকালবেলা ঘুম থেকে উঠলাম, আমার একটা বন্ধু ফোন করলো। তো আমার ওকে বলা ছিল যে সকালবেলা এখন বাজারে যাবে, আমাকে ডাকবি, একসাথে যাবো। তো এখন মুখটা ধোবো, ফ্রেশ হবো, দিয়ে সোজা বেরিয়ে যাবো বাজারে, কারণ চাটাও খাওয়া হবে না। ও অলরেডি উঠে পড়েছে, বলছে এক্ষুনি আসছি আমি, তুই বেরো। তো আমি তাও ল্যাদ খাচ্ছিলাম খাটে শুয়ে, এখন বেরোবো। তো চলো ফটাফট আগে বাজারটা কমপ্লিট করি, কারণ বাবা আজকে বাড়ি নেই। বাবা বলেছে তুই মাছ নিবি, মাংস নিবি, নিয়ে আসবি এগুলো। তো আমি যাবো। তো গাইস এখন যাচ্ছি বাজারে, চলো বেরিয়ে পড়ি। সো গাইস বাড়িতে চলে এসেছি, হাত মুখ ধুলাম জাস্ট। এবার সকালে ব্রেকফাস্টটা করবো। ডালপুরি নিতে গিয়েও লাইনে দাঁড়াতে হয়েছে, মাংস নিতে গিয়ে লাইনে দাঁড়াতে হয়েছে, মাছ নিয়েছি তো দেখলেই, এখন খাবো এটা। চা জুটলো না, এবার শুধু ডাইরেক্ট ডালপুরি খাবো। তো গাইস এই হচ্ছে ছোলার ডালের তরকারি, আর এই হচ্ছে গরম গরম ডালপুরি, যেটা আপাতত ঠান্ডা হতে চলেছে। তো বেশ ভালোই লাগে এই ছোলার ডাল দিয়ে এই ডালপুরিগুলো খেতে, 6 টাকা পিস এক একটা। তো গাইস এই ফ্যানটা এখন খারাপ হয়ে গেছে বাড়িতে। আমার বাবা রাতেরবেলায় নিশ্চয়ই কিছু একটা করেছিল, পুরো ফ্যানের ব্লেডটাকে বেঁকিয়ে দিয়েছে। তো আমি ভাবলাম এটাকে এখন ঠিক করব। তো বাইরে মা একটা দাদাকে ডাকলো যে ইলেকট্রিকের কাজ করে, মানে যে আমাদের এসির পয়েন্ট করে দিয়েছিল আর কি। তো ও আসছে, এখন দেখবে এটা কি প্রবলেম কি হয়েছে, তখন ঠিক করবে, দেখি কি হয়। সো গাইস ফ্যান ঠিক হয়ে গেছে, আপাতত টেম্পোরারি চালিয়ে দিয়েছে। বললো বিয়ারিং খারাপ হয়ে গেছে, বিয়ারিংটা ঠিক করতে হবে। আপাতত তেল দিল আর ব্লেডগুলোকে ঠিক করলো, তো ওটা পাল্টাতে হবে। আপাতত চলুক ফ্যান, পরে দেখা যাবে ওটা কী করা যায়। সো গাইস দুদিন আগে মির্জাপুর সিজন 3 বেরিয়েছে, আমি আমার বন্ধুর বাড়ি যাচ্ছি এখন সেটাকেই আনতে। আজকে সানডে, আর সিরিজটা জমিয়ে দেখবো। আর আজকে রথও আছে, রথযাত্রা, শুভ রথযাত্রা। তো সেটা বিকেলবেলায় বেরোনোর প্ল্যান আছে। আর ওয়েদার তো কী বলবো, পুরো কাঠফাটা রোদ, মানে আমাদের শীত গ্রীষ্ম বর্ষা একটা কথাতেই আছে তো ঋতু। তা আমি মনে করি শীত আর গ্রীষ্মটাকে রাখা উচিত। বর্ষা বলে যে কিছু আছে আমার তো মনে হয় না, কারণ বর্ষাকাল বলে তো কিছুই দেখতে পাচ্ছি না। ওই একটু মেঘ করছে, বৃষ্টি হবে হবে ভাব, কিন্তু বৃষ্টি কোনো বংশ নেই, একটা ছিটেফোঁটা বৃষ্টি হচ্ছে জাস্ট। বর্ষাকালটা মুছে দেওয়া উচিত আমাদের ঋতু থেকে, আমার ধারণা। কারণ বর্ষাকাল বলে কিছু হচ্ছে না, শুধু গরম আর গরম। কদিন পর হয়তো শীতকালটাও চলে যাবে। আর যাই হোক, এই রোদের মধ্যে এখন আমি যাবো হাঁটতে হাঁটতে বন্ধুর বাড়ি। কাঠ ফাটা রোদ।
সো গাইস, আমার কাজ ডান, এবার স্নান দান করবো, তারপর জমিয়ে সিরিজটা দেখবো। ভালো লাগে না গাইস, ভালো লাগে না। এখন আবার বেরোতে হবে, বোনের A4 page আনতে হবে, প্রজেক্ট আছে। আমাকে এই নিয়ে দুবার বলেছে, আমি ভুলে গেছি, বারবার বেরোচ্ছি, বাড়ি চলে আসছি, মনে থাকছে না, আবার বেরোতে হবে। এই হচ্ছে A4 page, এই 10 টাকার A4 page এনেছি। এই যে আমার বোনের পড়াশোনার নমুনা, চারিদিকে শুধু বই খাতা ছড়িয়ে রেখে দেবে, পড়ার বেলায় নেই, আর শুধু এই লেখা প্রজেক্ট, খালি স্কুলে প্রজেক্ট দিয়ে যাচ্ছে। সো এখানে মা এখন রান্না বান্না করছে। এটা কি হচ্ছে মা?
এটা এই যে মাংস কষা, ওই আলুগুলো ভেজেছিলাম, জলের মধ্যে দিয়ে দিলাম, হাফ সেদ্ধ হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি হয়ে যাবে খুব।
ও, এখানে মাংস হচ্ছে, আর ওখানে আলু সেদ্ধ হচ্ছে।
আলু সেদ্ধ বলতে আলু ভেজে গরম জলে রান্না করবো বলে গরম জলের মধ্যে দিয়ে রেখেছি, তাহলে তাড়াতাড়ি কুকটা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এটা আলু মাখছো?
বাবার জন্য এটা আলু সেদ্ধ, আলু মাখা করছি, ডাল করেছি, এই যে ডাল, পটল আলু, আলু দিয়ে কুচিয়ে সেদ্ধ ডাল,
আচ্ছা,
মাছ তো হয়ে গেছে। বা এই যে মাংস হচ্ছে, যে মাছটা হবে।
সারাদিন কিছু করার বেলা নেই, যখন তখন যাতা না খাবো না আমি। তো অত্যাধিক গরম লাগছে গাইস, এবার স্নান করতে ঢুকতে হবে। ভালো লাগছে না, কেন যে এরকম একটা পচা ওয়েদার হয়ে থাকছে দিন রাত, বুঝতে পারছি না। একটু বৃষ্টি হলে বাঁচা যায়। তো গাইস, স্নান করে ঠান্ডা ঠান্ডা কুলকুল হয়ে গেছি। তো এখন কাজ আছে আমার কিছু, সেগুলো পরে করব। আর এখন মাত্র 12:30 বাজে সবে, খাওয়া দাওয়ার কোনো কথা আসছে না, খাবো দুপুরবেলা। তাই এখন একটু সিরিজ নিয়ে বসবো, কম্পিউটারে দেখবো না, কারণ আবার এখন ফোন থেকে কম্পিউটারে দাও দেখো, এত ঝামেলায় গিয়ে লাভ নেই, একটু ফোনেই দেখে নেবো। তো তারপর যা যা করছি তোমাদেরকে দেখাচ্ছি, তো চলো। তো গাইস, এখন খেতে বসবো, বাজে 2টো। তো আমি বেশি কিছু খাই না, আমার এক তরকারি ভাত হলেই হয়ে যায়। তো মাংস ভাত মানে শুধু মাংস ভাত আর স্যালাড হলে হয়, বাকি না হলে অসুবিধা নেই। তো শুধু মাংস ভাত খাবো।
সো এই হচ্ছে গাইস মাংস ভাত দুপুরের খাবার।
সো গাইস, এখন আবার কন্টিনিউ করবো আমি আমার সিরিজটা, কারণ দুপুরের মধ্যেই মানে বিকেলের মধ্যেই আমি এটা কমপ্লিট করার চেষ্টা করছি, যাতে মাথায় হেডেক না থাকে যেটা শেষ করতে হবে। তো এখন আমার এই ওয়্যারলেস প্লাস ওয়্যারওয়ালা হেডফোন নিয়ে নিয়েছি, কারণ বন্ধুরা যদি ফোন করে বলে গেম খেলবো আয়, তো তখন আমার ওয়্যারলেস কাজে লাগবে না। তো এখন যাই, বাবা ওই ঘরে ঘুমাচ্ছে, তাই ওই ঘরে গিয়ে বেশি কথা বলবো না, আর গরম লাগছে। তো ওই ঘরে ঢুকবো এখন এসিতে, চুপচাপ বসে সিরিজটা দেখবো। তারপর আবার বিকেলবেলায় বেরোবো যখন, তখন দেখা হচ্ছে। সো গাইজ, এখন বিকেল 4:30 বাজে। আমার একটা বন্ধুর বেরোনোর কথা বলছিলাম, আমি রথে বেরোবো মেলাতে। হ্যাঁ, তো ওকে ফোন করেছিলাম যে সময় মতন আসিস, 5টার দিকে আসিস। তো এখন আবার ফোন করলো, দিয়ে বললো বাইরে বেরিয়ে ওয়েদারটা দেখ। আমি দেখছি এখানে হালকা পাতলা মেঘলা হয়েছে, হালকা মেঘ মানে নর্মালি, আর হালকা হালকা হাওয়া দিচ্ছে। দিয়ে আমি বলছি কই এরকমই তো কিছু তো না। দিয়ে বলছে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে। আমার থেকে ওর বাড়ি মিনিমাম খুব জোর 10 মিনিট লাগবে স্কুটিতে, বাইকে 10 মিনিটেরও কম লাগবে, বেশি টাইম লাগবে না।
তো ওখানে বৃষ্টি হচ্ছে, আমাদের এখানে বৃষ্টি হচ্ছে না, আলাদাই সিন চলছে। ও বলছে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, আমি তাই বললাম যে তাহলে বৃষ্টি কমলে আয়। আর আমি এখন বাইরে অপেক্ষা করছি বৃষ্টি কখন হবে। তোমাদের ওয়েদারটা দেখাচ্ছি, দেখো। এই হচ্ছে মেঘলা আকাশ, এই মেঘের অবস্থা, আর এই হচ্ছে হাওয়ার অবস্থা। গাছটাও ঠিকঠাক নড়ছে না, ভগবান জানে কি বৃষ্টি হবে, কেমনই বা বৃষ্টি হবে। দেখি অপেক্ষা করি কতক্ষণে বৃষ্টি আসে। তো গাইস বন্ধু চলে এসছে, এখন বেরোচ্ছি রথের মেলা দেখতে। আর ওই পিছনে দেখছো আমার বোন জোর করে বেরোচ্ছে, জোর জুলুম করে। আমাকে ওকে নিয়ে বেরোতেই হবে, নাহলে আমি বেরোতে পারবো না। রেডি হয়ে বসে আছে, আর বাধ্য হয়ে ওকে নিয়ে বেরোচ্ছি, আমার একদম ইচ্ছা নেই। এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছে আমার সাথে। যাওয়ার কথা আমার আর ওর, কিন্তু জুটে গিয়েছে পিছনে ও। এই করে আমার সাথে মেলাতেও গেছিলো একবার জোর জুলুম করে। তো গাইস মেঘলা ওয়েদার, বেশ ঠান্ডা হাওয়া লাগছে গাড়িতে, দাঁড়ালে পরে গরম, এমনি হাওয়া লাগছে।
এই বৃষ্টি হচ্ছে।
প্রচুর ফুচকার দোকান তো ভাই, ফুচকাই গাদা, বাপ রে বাপ। সো গাইস আমরা এখন এসেছিলাম আমাদের কৃষ্ণনগর শক্তিনগর মাঠে। এখানে মাঠে তো মেলা বসে গেছে ফুচকাওয়ালাদের। রথ ওখানে টেনেছি বলে এখানে আর টানলাম না, এখানে জাস্ট দেখে নিলাম। ওয়েদারটা খুব সুন্দর হয়ে গেছে, সুন্দরভাবে ঘুরছি আমরা।
রথ এখানে দাঁড়াবো।
মাঝখানে টোটোগুলো ঢুকে খুব গ্যাঞ্জাম করে।
কোথায় নামাবো গাড়ি?
এইখানে মেলা, এটা তো ভাবতেই পারছি না আমি।
ওই যে প্যান্ডেল করেছে।
ভাই সাব লোক দেখো লোক।
আরে ভিড় ভাই, আমার বিশ্বাসই হচ্ছে না, এসব কি দেখছি, কোথায় এলাম?
নিত্য পরমাত্মনে বলভদ্রম সুভদ্রা।
সো গাইস, পুরো মেলা ঘুরলাম, বাইরে এদিক ওদিক সব জায়গায় ঘুরলাম, কিন্তু মেলাতে এতটাই ভিড় দেখালাম তোমাদেরকে দেখলেই। আমরা নেমে জিলিপির দোকানে তো গেলামই না, কারণ প্রত্যেক বছরই যাই, প্রচণ্ড ভিড় থাকে, 1-1.5 ঘন্টা লেগে যায় লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতে। তাই মেলা থেকে কিছু কিনিনি, বাড়ির সামনে থেকে দোকান থেকে জিলিপি ভাজছে, জিলিপি নিলাম। এই জিলিপি, রথের মেলা তো জিলিপি আর পাঁপড়ই তো হয়, পাঁপড় তো কিনিনি, জিলিপি কিনেছি। এই একটা জিনিস আমার খেতে ভালো লাগে। সো গাইস, আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করো। চলো বাই।